বন্ধুরা চলে এসেছি দক্ষিণ বারাসাত রাস উৎসবে। হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু রাস মেলা আর রাস উৎসবের দিনে রাস মেলাতে চলে এসেছি। রাস উৎসব দক্ষিণ বারাসাত। হ্যাঁ বন্ধুরা, তোমরা দক্ষিণ বারাসাত চলে আসতে পারো। বন্ধুরা চলে এসেছি দক্ষিণ বারাসাত লিচুতলার মাঠের রাস উৎসব তোমাদের দেখাতে, কেননা আজকে রাস পূর্ণিমা, রাস সেই দিনেই চলে এসেছি দক্ষিণ বারাসাত রাস উৎসব দেখাতে। এখন কিন্তু প্রায় কমপ্লিট হয়নি, ঠাকুরগুলো আসছে, তবে তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ এই জায়গায় ঠাকুরগুলো সব বসে গিয়েছে, আর এখন কিন্তু এই জায়গায় ঠাকুরগুলো বসতে বাকি রয়েছে। ওখানে কিন্তু ঠাকুর রয়েছে, এখন অনেক ঠাকুর এখানে বসবে, এখানেও বসবে। আর মেন রাসের মেন টেস্ট, সেই টেস্টটা হলো সামনে দেখতে পাচ্ছ। আর তোমাদের দেখাতে শুরু করি, এখানে কি ঠাকুর দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ ঠাকুর রয়েছে, অনেক সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে, অসাধারণভাবে কিন্তু সাজিয়েছে, তোমাদের দেখাতে পারছি। এই দুটো কিন্তু সখী দেখতে পাচ্ছ,
ভজন কীর্তন, ভগবত পাঠ, লীলা কীর্তন, রাস মেলা, রাস নৃত্যানুষ্ঠান, শ্রুতি নাটক, তরজা গান, গোপাল নৃত্য, মাটির গান, বাউল গান, লোকগীতি এবং 22শে নভেম্বর অষ্টসখী।
এখানেও দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ কত সুন্দরভাবে মিষ্টি মুখ একটা তোমাদের দেখাতে পারছি। আর অসাধারণভাবে কিন্তু সাজিয়েছে, পিছনে ঠাকুরগুলো অনেক বাকি রয়েছে, তোমাদের দেখাই।
সাজি ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের
10 দিন ব্যাপী এই বিরাট রাস উৎসবে অনুষ্ঠান সূচিগুলি হল
কৃষ্ণকালী, এইটা এরকম কালী কৃষ্ণকালী তোমাদের দেখেছিলাম দক্ষিণ বারাসাতে। এখানে এখন দেখতে পাচ্ছ রাস উৎসবে তোমাদের দেখাতে পারছি রাসমেলা, মানে দক্ষিণ বারাসাত লিচুতলার মাঠে তোমাদের দেখাতে পারছি এখন, কত সুন্দর লাগছে। এখন কিন্তু অনেক ঠাকুর লাগাতে বাকি রয়েছে, সেইগুলোও তোমাদের দেখাবো আজকের মধ্যে। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। তোমাদের ডিটেলসটা অবশ্যই বলে দেবো তোমরা কীভাবে আসবে। এখানে দেখতে পাচ্ছ সখীটা আছে।
দক্ষিণ চব্বিশ পরগনা।
18ই নভেম্বর 2024 সোমবার বিকাল 4 ঘটিকায় লীলা কীর্তন প্রশান্ত কুমার গোস্বামী,
ছবিটা জুম করো, তবে মুখটা পরিষ্কার আসবে।
7টা আরেক শিল্পী মানস।
আনন্দ হতে কিবা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে।
স্টেজের পাশে কিছু ঠাকুর রয়েছে, তোমাদের দেখাতে পারছি, দেখতে পাচ্ছ।
আয়োজনে বিগত বছরের ন্যায় এবছরও ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ লীলা রাসলীলা, সেই উপলক্ষে আজ 15ই নভেম্বর 2024 শুক্রবার শুভ রাসযাত্রায় আমাদের দক্ষিণ বারাসাত রাসোৎসবের সূচনা হবে এখনই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক শ্রী বিশ্বনাথ দাস মহাশয়, জয়নগর ১ নম্বর পঞ্চায়েত সমিতি মাননীয় প্রধান জয়ন্তী হালদার,
মাঠে তো দুপারে মেলা বসছে, আর আজকে মেলার প্রথম দিন, আজকে রাস পূর্ণিমা, আজকের কিন্তু মেলায় বসে গেছে।
বিশ্ব মায়ানন্দ মহারাজ,
কিছু কিছু মেলা বসতে বাকি রয়েছে, কিছু ঠাকুর বসতে বাকি রয়েছে।
শ্রীমৎ স্বামী মহারাজ এবং মাননীয় প্রধান জয়ন্তী হালদার।
এখন সবাই সম্পূর্ণ মেলা কিন্তু চালু হয়নি। তার আগে তোমাদের দেখাতে চলে এসেছি দক্ষিণ বারাসাত লিচুতলার রাসযাত্রা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাঠের মধ্যেখানে প্রচুর ঠাকুর রয়েছে।
আমরা এখনই মঞ্চে আহ্বান করব, ওনার সময় এসে গেছে।
এই মঞ্চে কীর্তন হবে, প্রত্যেকদিন পাল্টে পাল্টে যাবে কীর্তনগুলো।
ভীম প্রভু গৌড়ীয় মঠ এবং ইস্কন
আর ওই ঠাকুরগুলো তোমাদের দেখাবো, দেখতে থাকো, চলো। আর বলছিলাম না এখানে কিছু ঠাকুর আছে, এখানে ঠাকুরগুলো এখন কিন্তু লাগানো বাকি রয়েছে। এখানে অনেকগুলোই প্রায় ঠাকুর দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ এখন কিন্তু অনেক ঠাকুর বাকি রয়েছে পর পর রাসে লাগানোর জন্য। দক্ষিণ বারাসাত লিচুতলার মাঠে এখন চলে এসেছি। আজকে কিন্তু রাস মেলা বা রাস উৎসব আজকের থেকে শুরু হয়েছে। এখন দক্ষিণ বারাসাত লিচুতলার মাঠে 10 দিন ব্যাপী রাস মেলা চলবে। আর এখন পুরো স্টেজের সামনেই রয়েছি, দেখতে পাচ্ছ। এখন কিন্তু চারদিকে মেলাও বসে গেছে, কিছু কিছু ঠাকুরও বসে গেছে, ঠাকুর কিন্তু প্রায় বসে গেছে, তোমাদের দেখাতে পারছি। আর এখন কিন্তু উদ্বোধন হয়নি, অবশ্যই তাড়াতাড়ি উদ্বোধন হয়ে যাবে। এখানে কেউ একটা গুণীগাণী ব্যক্তি অবশ্যই আসবে, তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তোমাদের দেখাতে পারছি। অনেক ঠাকুর কিন্তু ওই স্টেজের সামনে চলে এসেছে, ওই পার দিকে ঠাকুর রয়েছে, আর দর্শক তো বসে রয়েছে, এই পারে অনেকজন ঠাকুর আছে। মেলা সবাই আস্তে আস্তে বসতে। আর দেখতে পাচ্ছ ভেতরে রাধাকৃষ্ণটাও অসাধারণ। আর এই হলো স্টেজ, এখানে কিন্তু উদ্বোধন শুরু হবে কিছুক্ষণের মধ্যে, দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই। আর প্রতিদিন প্রোগ্রামও রয়েছে পরপর পরপর।
চলো তাহলে।